নমস্কার বন্ধুরা অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত বন্ধুরা আজকে আমরা অষ্টাবক্র মনির কাহিনী সম্পর্কে জানব এ এক অলৌকিক কাহিনী তো বন্ধুরা চলুন শুরু করা যাক অষ্টাবক্র মুনির গল্প বন্ধুরা ভাবতে পারেন একজন মুনি তার মাতৃগর্বে থাকা অবস্থায় নিজের পিতার দ্বারা অভিশপ্ত হয়েছিলেন তাও আবার যেন তেন অভিশাপ নয় তার পিতার অভিশাপ ছিল জন্মের সময় তার আটটি অঙ্গই হবে বাঁকা এবং নাম হবে অষ্টাবক্র হ্যাঁ বন্ধুরা পুরাকালে এমনই এক নির্মম ঘটনার মধ্য দিয়ে জন্মেছিলেন অষ্টাবক্র মুনি তবে এখানে এই ঘটনা শেষ নয় এই মণি নিজের মেধা প্রজ্ঞা ও তপস্যার ধারা মুক্তিও পেয়েছিলেন সেই বিকলাঙ্গতার অভিশাপ থেকে শুধু তাই নয় তার হাতেই রচিত হয়েছিল অষ্টাবক্র গীতা এছাড়াও সূর্যবংশীয় রাজা ভগীরথকে নতুন জীবন দান করে তাকে নির্বংশ হওয়ার হাত থেকেও বাঁচিয়েছিলেন এই মুনি পরবর্তীকালে সেই বংশেই জন্মগ্রহণ করেছিলেন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র আবার বক্রেশ্বর শিব সতীপীঠের সাথে জড়িয়ে আছে এই অষ্টাবক্র মনির নাম বন্ধুরা আজকে আমরা সেই অষ্টাবক্র মুনির কথাই জানব তার জন্ম পিতা কর্তৃক প্রদত্ত অভিশাপ সাপ রাজা ভগীরথ বক্রেশ্বর সহ তার জীবনের সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের আলোচনার মাধ্যমে জানব ঋষি অরুণীর আরুণির কাহিনীটা বন্ধুরা আপনারা নিশ্চয়ই শুনেছেন সে যুগে শিক্ষার্থীদের গুরুগৃহে থেকে শিক্ষা গ্রহণ করার একটা রীতি ছিল তাই ছেলেবেলায় অরুণী উপমন্য এবং ব্যাথ নামের তিন শিষ্য তাদের গুরু অয়ত ধম্ম ঋষির আলোয়ে বিদ্যাশিক্ষা করতে গিয়েছিলেন তখন ছিল বর্ষাকাল একদিন জলের তোড়ে ঋষি ধম্মের জমির আল ভেঙে গিয়েছিল তখন তিনি তার শিষ্য অরুণীকে ডেকে জমির আল বেঁধে আসার নির্দেশ দিলেন গুরুর আজ্ঞা পালনের জন্য অরণী আল মেরামতের জন্য মাঠে পৌঁছালেন কিন্তু জলের তীব্র বেগের কারণে তিনি কিছুতেই আল বাঁধতে সক্ষম হচ্ছিলেন না অন্যদিকে আল না বাঁধতে পারলে তা গুরুর আদেশ অমান্য করা হবে ভেবে তিনি নিজেই ভাঙা আলের স্থানেই শুয়ে পড়লেন এবং জলের গতি রোধ করলেন এদিকে দিন গড়িয়ে সন্ধ্যা নামল ঋষি ধর্মের অন্য শিষ্যরা গুরুগৃহে ফিরে এলো অরুণীর দেখানে চিন্তিত ঋষি অপর দুই শিষ্য উপমন্যু ও ব্যাথকে সঙ্গে নিয়ে আল ভাঙা জমি অভিমুখে রওনা হলেন গুরু ডাকলেন বৎস অরুণী কোথায় আছো ফিরে এসো কিছুক্ষণ পর অরুণী গুরুর সৌম্যকে এসি করজোরে নিবেদন করল ক্ষমা করবেন গুরুবর জলের স্রোত এত বেশি ছিল যে আমি মাটি দিয়ে জল প্রবাহ রোধ করতে পারিনি আবার আপনার আদেশও অমান্য করতে পারেনি তাই আমি নিজের শরীর দিয়ে জল প্রবাহ রোধ করার চেষ্টা করছিলাম এখন আপনার আদেশে উঠে এলা আজ্ঞা করুন গুরুদেব এখন কি করতে হবে নিজের শিষ্য অরুণীর এমন অতুলনীয় কর্মনিষ্ঠা ও গুরু ভক্তিতে উজ্জ্বল হয়ে উঠল ঋষি ধম্মের মুখমণ্ডল তিনি বললেন হে অরুণী তোমাকে কেদারখণ্ড বিদারণ করে উঠে এসেছো সেই জন্য আজ থেকে তোমার নাম হবে উদ্দালক আর আমার আজ্ঞা অতি শ্রদ্ধা ভরে পালন করেছ সেজন্য তুমি শ্রেয় লাভ করবে এবং সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত থাকবে কেদারখণ্ড অর্থাৎ জমির আল ভেদ করে ওঠার জন্য আরুনের নাম হবে উদ্দালক পরবর্তীকালে এই আরুনি তথা উদ্দালক হয়ে ওঠেন একজন মহা জ্ঞানী ও বেদজ্ঞ ঋষি কালীর পরিক্রমায় তার আশ্রম ভরে ওঠে শিষ্যদের আনাগোনায় উদ্দালকের পুত্রের নাম ছিল শ্বেতকেতু এবং কন্যার নাম ছিল সুজাতা তার আশ্রমে কহর নামক একজন শিষ্য ছিলেন যাকে উদ্দালক খুবই ভালোবাসতেন একসময় সেই কহরের হাতে নিজ কন্যা সুজাতাকে সমর্পণ করলেন তিনি কহরমণিও তার স্ত্রী খুব সহজ ও স্বাভাবিক জীবন যাপন করতেন প্রতিদিন কহরমণি সুজাতাকে বেদ পাঠ করে শোনাতেন আর মাতৃগর্ভ থেকে এই বেদপাঠ পাঠ শ্রবণ ও শিক্ষা করতেন তাদের অনাগত সন্তান এই শিশু ভূমিষ্ঠ হওয়ার আগে ব্যাধশাস্ত এতটাই নির্ভুলভাবে আয়ত্ত করেছিলেন যে একদিন সেই শিশু তার পিতার ভুল ধরিয়ে দেন ঘটনাটি হচ্ছে একদিন কহর মুনি যথারীতি তার স্ত্রী সুজাতাকে ব্যাধ পাঠ করে শোনাচ্ছিলেন এমন সময় সুজাতার গর্ব থেকেই তাদের সন্তান বলে উঠল হে পিতা আমি দীর্ঘদিন যাবৎ আপনার কণ্ঠে ব্যাত শ্রবণ করেছি এবং হৃদয়াঙ্গমও করেছি কিন্তু আজ আপনি অন্য মনস্ক হয়ে ভুল পাঠ করেছেন অনাগত সন্তানের এমন অপমানজনক বাক্য শুনে রাগে দাও দাও করে জ্বলে উঠলেন মহামণি কহর বললেন কি স্পর্ধা আমার সন্তান হয়ে আমার পাটের ভুল ধরছে তাও মায়ের গর্বে থেকে মহামুনি কহরের এই ক্রোধ জন্ম দিল অভিশাপের তিনি বলে উঠলেন এই পাপে তুই যখন জন্মাবি তোর শরীরের আটটি জায়গা বাঁকা থাকবে লোকে তোকে বলবে অষ্টাবক্র যাই হোক এর কিছুদিন পরের কথা একদিন রাজশ্রী জনক ঘোষণা করলেন যিনি তার সবাই যুক্তিতে তার পণ্ডিত বন্দিকে পরাজিত করতে পারবেন আর তার কোনো অভাব থাকবে না ঘোষণাটি পৌঁছালো মহামণি কহরের কাছে মনির সংসারে তখন দারুণ অভাব তাই তিনি ভাবলেন রাজসভায় গিয়ে বন্দিকে পরাজিত করে কিছু ধনদোলত নিয়ে আসবেন কিন্তু কহরমণির ভাগ্য ছিল বিপরীত রাজপণ্ডিত বন্দির কাছে তর্কযুদ্ধে দারুণভাবে পরাজিত হলেন তিনি আর সেই তর্কযুদ্ধের শর্ত অনুযায়ী জলে ডুবিয়ে দেওয়া হলো কহরকে অষ্টাবক্র মনির জন্ম হল এর কিছুদিন পরেই জন্ম নিলেন অষ্টাবক্র মুনি জন্মের পর থেকে তার শরীরে ছিল আটটি বাঘ যে কারণে অন্য স্বাভাবিক শিশুদের মতো তিনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেন না একদিকে সুজাতার পিতা তথা অষ্টাবক্রের মাতামহ উদ্দালকের নির্দেশ ছিল অষ্টাবক্র যেন কোনোভাবে তার পিতার করুণ দশা না জানতে পারে তাই ছেলেবেলা থেকে অষ্টাবক্র তার মাতামহ উদ্দালককে তার পিতা ও মাতুল শতকেতুকে তার ভ্রাতা বলে জানতেন এভাবে দিন কাটতে থাকলো অষ্টাবক্রের দিনে দিনে বড় হয়ে উঠলেন তিনি কিন্তু কথায় বলে সত্য কখনো চাপা থাকে না অষ্টাবক্রের ক্ষেত্র তাই ঘটল তার মাতা মাতামহ ও মাতুলের অসংলগ্ন কথাবার্তার জেরে এক সময় তিনি তার মাতার মুখ থেকে বের করে আনলেন আসল সত্য অর্থাৎ তিনি জানতে পারলেন তার পিতাকে জলে ডুবিয়ে দেওয়া হয়েছে বন্দি নামক এক মহাপণ্ডিতের সাথে তর্কযুদ্ধে পরাজিত হওয়ার কারণে অষ্টাবক্র সিদ্ধান্ত নিলেন তিনিও তর্কযুদ্ধ করবেন পণ্ডিত বন্দির সাথে তার মাতা ও মাতামহ তাকে বাধা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হলেন অবশেষে অষ্টাবক্র ও তার মামা শ্বেতকেতু রওনা হলেন রাজর্ষি জনকের সেবার উদ্দেশ্যে উল্লেখ্য শ্যাতকেতু সম্পর্কে অষ্টাবক্রের মামা হলেও তাদের বয়সের ব্যবধান ছিল খুবই কম তাই তারা দুজনেই ছিলেন নেথান্তই বালক সেই যুগে বলা হতো ক্ষত্রিয়ের অস্ত্রের মতো ব্রাহ্মণের হাতিয়ার হচ্ছে তার বিদ্যাবুদ্ধি যাই হোক অষ্টাবক্র ও শ্যাতকেতু জনক রাজার প্রাসাদে তো গেলেন দ্বাররক্ষী তাদের ঢুকতেই দিলেন না বললেন নিতান্তই ছেলে মানুষ তোমরা জনক সবাই কেবল জ্ঞানীরাই প্রবেশ করতে পারেন একথা শুনে অষ্টাবক্র বললেন আমরা সমস্ত বেদ ভালোভাবে অধ্যয়ন করেছি তাই বয়স কম হল আমরা জ্ঞানী অতএব ভিতরে যাওয়ার অনুমতি দিন দেখি জনকরাজার সবাই কত বড় তার্কিক পণ্ডিত আছেন দারপাল বললেন না না তোমরা বড্ড ছেলে মানুষ এ কাজ আমি করতেই পারি না অষ্টাবক্র বলল কে জ্ঞানী সেটা বয়স দিয়ে বিচার করবেন না ভেবে দেখুন অনকের বয়সের ভার বাড়লেও বুদ্ধিতে তারা হালকাই থেকে যায় যেমন তুলা গাছের ফল পেকে গেলেও হালকাই থেকে যায় অষ্টাবক্রের কথায় দ্বারপাল মুগ্ধ হলেন এবং ভিতরে যাওয়ার অনুমতি দিলেন রাজসভায় প্রবেশ করেই অষ্টাবক্র বললেন যে তারা সবার শ্রেষ্ঠ তার্কিক পণ্ডিতের সঙ্গে তর্কযুদ্ধে নামতে চান জনক রাজা বললেন ব্যস্ত তার আগে আমার এই সামান্য ধাঁধার উত্তরটা দাও দেখি বলতো কি যাতে বারোটা ভাগে তিরিশটা টুকরা আছে আবার চব্বিশটা ভাগে তিনশো ষাটটা টুকরা আছে অষ্টাবক্র সঙ্গে সঙ্গে বললেন একটা বছর যা বারো মাসের ভাগে আর প্রতিটা মাস মাসের ভাঙা এটাই আবার তিনশো বারোটি পূর্ণিমা আর বারোটি অমাবস্যায় ভাঙা যায় অষ্টাবক্রের উত্তর শুনে রাজা রীতিমতো বিস্মিত হলেন তারপর বললেন বলো দেখি কোন প্রাণী ঘুমালো চোখ বোঝে না কে জন্মানোর পরও স্পন্দিত হয় না কোন বস্তু ব্যাগে বৃদ্ধি পায় অষ্টাবক্র হেসে উত্তর দিলেন মাছ ঘুমলো চোখ বোঝে না ডিম জন্মেও স্পন্দিত হয় না আর নদী ব্যাগের ধারা বৃদ্ধি পায় উত্তরগুলো শুনেই জনকরাজা রাজা বুঝলেন এই বালক হইও সত্যি জ্ঞানী তিনি বললেন অসাধারণ তোমার বুদ্ধি তুমি অবশ্যই সবাই আসতে পারো কিন্তু মনে রেখো সেখানে আছেন সর্বশ্রেষ্ঠ তার্কিক পণ্ডিত বন্ধি তাকে কেউ কোনোদিন তর্কে পরাজিত করতে পারেনি আর তিনি যখন কাউকে তর্কে পরাজিত করেন তখনই তাকে জলে ডুবিয়ে দেন অষ্টাবক্র বললেন হে রাজন আপনি ভয় পাবেন না উনি কখনো সেরকম কোনো পণ্ডিতের সামনে আসেননি বলে এমন মিথ্যা ধারণা হয়েছে আপনার আমার সঙ্গে তর্কবিদ্যায় ওনার সব দর্প চূর্ণ হবে যাই হোক এবার রাজা জনকের সবাই অষ্টাবক্র আর বন্দী মুখোমুখি হলেন শুরু হলো এক প্রবল তর্কযুদ্ধ বন্দি বললেন আমি যা বলবো দেখি তুমি ঠিক তার পরেরটা মিলিয়ে বলতে পারো কি না যেমন ধরো সূর্য যদি এক হয় দুই বলতে কি বোঝো অষ্টাবক্র সঙ্গে সঙ্গে বললেন রথের চাকা দুটি জগতে সূর্য একটি আর বন্দি বললেন তিন বলতে বোঝায় তিন ভুবন স্বর্গ মর্ত আর পাতাল অষ্টাবক্র হেসে বলল পণ্ডিত আপনি তিনে যদি বলেন ভুবন চারে তাহলে দিক উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমার কথাটাই ঠিক বন্দি বললেন আমাদের শরীরে পাঁচটি জ্ঞানেন্দ্রীয় এবার অষ্টবক্র উত্তর দিলেন পাঁচে ইন্দ্রিয় ছয়ে ঋতু উত্তর দিলাম এই হেতু এভাবে অষ্টাবক্র যখন একে একে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন তখন বন্দি একটু রেগে গিয়ে বললেন সাত বলতে বোঝায় সাত ঋষি অর্থাৎ সপ্তর্ষি তাহলে আট বলতে কি বোঝো অষ্টাবক্র হেসে বললেন সপ্তর্ষি যদি হয় অষ্টাবস্য কেন নয় এইভাবে তর্ক আগাতে লাগলো কঠিন থেকে কঠিনতর পর্যায়ে অবশেষে একসময় পণ্ডিত বন্দি নিজেই আটকে গেলেন নিজের কথায় যেটা সম্পন্ন করলেন অষ্টাবক্র অর্থাৎ তর্কযুদ্ধে বন্দি পরাজিত হলেন তখন জনক রাজা বললেন অষ্টাবক্র তুমি বালক হলো সত্যি জ্ঞানী তাই বন্দিকে তুমি পরাজিত করতে পেরেছ এখন সে তোমার অধীন তুমি বন্দিকে এখন যেমনভাবে খুশি ব্যবহার করতে পারো অষ্টাবক্র তার উত্তরে বললেন এই বন্দিকে আমার কোনো প্রয়োজন নেই বরং আমার ইচ্ছা ও যেভাবে সবাইকে তর্কযুদ্ধে হারিয়ে জলে ডুবিয়ে দিয়েছেন ঠিক তেমনই ও কেউ এক্ষুনি জলে ডুবিয়ে দেওয়া হোক এটাই ওর উপযুক্ত শাস্তি বন্দি বলল মহাজ্ঞানী অষ্টাবক্র আপনার আদেশের জন্য আমি কৃতজ্ঞ আপনার কথায় আমায় জলে ডুবিয়ে দিলে আমার মঙ্গল হবে কারণ আমার পিতা স্বয়ং বরুণদেব তিনি জলের দেবতা তাই জলের নিচে গেলে আমার কোনো ক্ষতি হবে না বরং আপনার কথাতেই আমি জলের নিচে গিয়ে আমার পিতার কাছে পৌঁছাতে পারবো তিনি আমার জন্যই অপেক্ষা করছেন আর হ্যাঁ এর আগে যাদের আমি তর্কযুদ্ধে পরাজিত করেছি তাদের সবাইকে জলের নিচে পাঠিয়েছি বটে কিন্তু কাউকেই হত্যা করিনি ওনাদের সবাইকে পাঠিয়েছি আমার পিতা বরুণদেবের কাছে কারণ তার বিশেষ যজ্ঞের জন্য কিছু জ্ঞানে ব্রাহ্মণের প্রয়োজন ছিল ওনাদের সবাই এবার ফিরে আসবেন আর জ্ঞানী অষ্টাবক্র আপনার পিতা কহরমণির সঙ্গে এবার আপনার দেখা হবে ঠিক যেমন আমিও আমার পিতা দবের সঙ্গে দেখা করতে যাচ্ছি জ্ঞানীর জন্য অষ্টাবক্রকে অভিশপ্ত হতে হয়েছিল তার জন্মের আগেই আর সেই জ্ঞান সাত্মক হল যখন তিনি তার সেই অভিশাপ দেওয়া পিতাকে ওই জ্ঞান আর বিদ্যা দিয়েই উদ্ধার করলেন বন্দির হাত থেকে পরবর্তীতে রাজশ্বী জনক অষ্টাবক্র মনির কাছে জ্ঞান মুক্তি ও বৈরাগ্য লাভের উপায় জানতে চেয়েছিলেন তার জিজ্ঞাসার উত্তরে অষ্টাবক্র মুনি যা বলেছেন তা পরবর্তীতে অষ্টাবক্র গীতা নামে কুড়িটি অধ্যায়ে সংকলিত হয়েছে এতে অধ্যৈতবাদ ও সমদর্শন বিষয়ে গভীর আলোচনা করা হয়েছে তবে এখানেই শেষ নয় একটু পরেই জল থেকে বেরিয়ে এলেন অষ্টাবক্র মুনির পিতা কহরমণি বেরিয়ে এলেন অন্যান্য পরাজিত ব্যক্তিগণ সন্তানের এই সাফল্যে কহর মনি খুব খুশি হন এবং গর্ববোধ করতে থাকেন এরপর তিনি তার পুত্রকে আশীর্বাদ করে বলেন যে হে বৎস সমঙ্গ নদীর জলে স্নান করো তবে তোমার অঙ্গ বিকৃতি দূর হবে এ কথা শুনে পিতাকে প্রণাম করে অষ্টাবক্র আবার বেরিয়ে পড়লেন সমঙ্গ নদীর খোঁজে সমঙ্গ অর্থাৎ সমান গতিতে বয়ে চলে যে নদী বহুকাল ধরে পথ চলতে লাগলেন এই মহা অষ্টাবক্র সেই সময় সূর্য বংশ তথা ভগবান শ্রীরামচন্দ্র যে বংশে জন্মগ্রহণ করেছিলেন সেই বংশ পুরুষ শূন্য হয়ে নির্বংশ হতে বসেছিল ব্রহ্মার অনুগ্রহে এই বংশে রাজা ভগীরথের জন্ম হয়েছিল কিন্তু তার শরীর অস্থি শূন্য ছিল রাজা ভগীরথের জন্ম হয়েছিল তার মাতা ও বিমাতার মাধ্যমে কোনো পুরুষের ঔরসে জন্ম না হওয়ার ফলে তার শরীরে কোনো অস্থি বা হার ছিল না তাই তার চলাফেরার ধরন ছিল অনেকটা অষ্টাবক্রের মতো অষ্টাবক্র যখন পিতার নির্দেশ মতো সঙ্গম নদী খুঁজে বেড়াচ্ছেন সেই সময় একদিন তার সাক্ষাৎ ঘটে ভগীরথের সাথে তিনি দেখলেন তাকে ব্যঙ্গ করে কেউ একজন ঠিক তার মতো করে পথ চলছেন এই দেখে ভয়ঙ্কর রকমের ক্ষুব্ধ হলেন অষ্টাবক্র তিনি বললেন যদি এই ব্যক্তি আমাকে ব্যঙ্গ করে থাকে তাহলে এখনই সে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যাক আর যদি সে সত্যি বিকলাঙ্গ হয়ে থাকে তাহলে আমার আশীর্বাদে সে সুস্থ স্বাভাবিক শরীর প্রাপ্ত হোক ঋষি অষ্টাবক্রের আশীর্বাদে তৎক্ষণাৎ স্বাভাবিক শরীর প্রাপ্ত হলেন রাজা ভগীরথ এরপর তিনি স্বর্গের গঙ্গাদেবীকে মর্তে এনে সাগর রাজার ষাট হাজার বংশধর তথা তার পূর্বপুরুষদেরকে কপিলমণি রবিশাপ থেকে মুক্তি দিলেন এছাড়াও সূর্য বংশকে নির্বংশ হওয়ার হাত থেকে বাঁচালেন রাজা ভগীরথ এর মাধ্যমে ত্বরান্বিত হল শ্রী বিষ্ণুর অবতার শ্রী রামচন্দ্রের জন্ম যাই হোক রাজা ভগীরথকে আশীর্বাদ করে আবারও পথ চলতে লাগলেন অষ্টাবক্র সমঙ্গ নদীর খোঁজ করতে করতে অজানা এক গ্রামে এসে হাজির হন তিনি সেই গ্রামে জনবসতি ছিল না বললেই চলে চারপাশটা ছিল ঘন জঙ্গলে ঘেরা এইখানে ঘুরতে ঘুরতে একটি শিবলিঙ্গের সন্ধান পান অষ্টাবক্র ও এই লিঙ্গের সামনে গভীর সাধনায় মগ্ন হন তিনি এরপর শিবের অনুগ্রহে পূর্ব দিকের জঙ্গলের মধ্যে তিনি আটটি কুণ্ডের সন্ধান পান তিনি লক্ষ্য করেন তার মধ্যে সাতটি কুণ্ডের জল গরম এবং একটি কুণ্ডের জল ঠান্ডা তিনি এই আট কুণ্ডের জল যেখানে মিশছে সেখানে স্নান করেন এর ফলে তার শারীরিক প্রতিবন্ধকতা দূর হয় এবং তিনি বক্রতার অভিশাপ থেকে মুক্ত হন পরে অষ্টাবক্রের নামানুসারে সেই শিবলিঙ্গের নামকরণ হয় বক্রনাথ এবং সেই গ্রাম বক্রেশ্বর নামে পরিচিত পায় বর্তমানে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় পাড়া নদীর তীরে বক্রেশ্বর মন্দির অবস্থিত এছাড়াও একান্ন সতীপীঠের ও একটি গুরুত্বপূর্ণ পীঠ হচ্ছে এই বক্রেশ্বর পুরাণ মতে দেবী সতীর দুই ভ্রূর মধ্যবর্তী স্থান এখানে পতিত হয়েছিল আবার মতান্তরে এখানে দেবীর তৃতীয় নয়ন পতিত হয়েছিল বক্রেশ্বরের অধিষ্ঠিত দেবী মহিষাসুর মর্দিনী আর এখানকার ভৈরব হলেন বাবা বক্রেশ্বর বা বক্রনাথ বন্ধুরা আজকের এই ভিডিও এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন কমেন্টে লিখুন হর হর মহাদেব আর অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরের ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ভগবান সকলের মঙ্গল করুক